Shakib খানের মতো দেশের সবচেয়ে বড় সুপারস্টারের সঙ্গে সিনেমায় কাজ করার স্বপ্ন কে না দেখে? ছোট পর্দার জনপ্রিয় মুখ সাবিলা নূরের সেই স্বপ্ন সত্যি হয়েছে তাণ্ডব ছবির মাধ্যমে। এই সিনেমার মাধ্যমেই সাবিলা তার ক্যারিয়ারের প্রথম বড় পর্দায় যাত্রা শুরু করলেন, তাও এমন একটি ব্লকবাস্টার ছবিতে যা ইতিমধ্যে ব্যবসা সফল হিসেবে আলোচিত। সিনেমার শুটিংয়ের আগে শাকিব খানের সঙ্গে সাবিলার কথাও হয়েছিল। শাকিব খানের প্রশ্ন ছিল, তুমি সিনেমায় কাজ করো না কেন? তার জবাবে সাবিলা বলেছিলেন, সঠিক সময় ও সুযোগের অপেক্ষায় আছেন। এই প্রসঙ্গে শাকিব খানের মন্তব্য ছিল, আমি ছোট পর্দা বড় পর্দা এসব বিভাজনে বিশ্বাস করি না। আমরা শিল্পী, আমরা কাজ করব দর্শকদের বিনোদন দিতে, সেটা যে কোনো মাধ্যমেই হোক। এমন একজন অভিনেতার সঙ্গে প্রথম সিনেমা নিঃসন্দেহে সাবিলার জন্য একটা বড় প্রাপ্তি। তবে সাবিলা নূরের গল্প কিন্তু এখানেই শেষ নয়। তার মিডিয়া জগতে প্রবেশ শুরু হয়েছিল মডেলিং দিয়ে। তিনি দু হাজার চোদ্দ সাল থেকে নিয়মিত বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন। পড়াশোনাতেও ছিলেন দারুণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা শুরু করলেও পরে চলে যান আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ইংরেজি সাহিত্য নিয়ে। সেখানেও তার সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট নাইন সেভেন, যা শিক্ষাজীবনের দিক থেকেও তাকে অনন্য করে তুলেছে। শৈশব থেকেই নাচের প্রতি ছিল তার অফুরন্ত ভালোবাসা। বুলবুল ললিতকলা একাডেমি থেকে তিনি নাচ শিখেছেন। এমনকি পঞ্চম শ্রেণীতে পড়াকালীন পদ্মকড়ি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে নাটকের মাধ্যমে তার ছোট পর্দায় অভিষেক ঘটে। এরপর একের পর এক নাটকে অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান। বিশেষ করে দু হাজার আঠারো সালে ব্যাচেলর পয়েন্ট নাটকটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সাবিলা নূর শুধু অভিনয় নয়, উপস্থাপনাতেও সমান দক্ষ। Mirror glam factor, celebrity game play এইসব অনুষ্ঠানে তার সাবলীল উপস্থাপনা দর্শকদের নজর কেড়েছে। পাশাপাশি গ্লো অ্যান্ড লাভ ব্র্যান্ডের ফেস ক্রিমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও তার দীর্ঘদিনের পথচলা রয়েছে। দু হাজার উনিশ সালে তিনি বিয়ে করেন প্রেমিক নেহাল সুনন্দ তাহেরকে, যিনি একজন টেলিভিশন চ্যানেল ব্রডকাস্ট প্রকৌশলী হিসেবে কর্মরত। স্বামী ও পরিবারের পূর্ণ সমর্থনই তার মিডিয়ায় আরও এগিয়ে যেতে সাহায্য জুগিয়েছে। সেই সাহস, পরিশ্রম আর নিষ্ঠার ফলে আজ ছোট পর্দা ছাড়িয়ে বড় পর্দায় তার শক্তিশালী আত্মপ্রকাশ। সাবিলা নূর যেন প্রমাণ করলেন, স্বপ্ন দেখলেই হয় না, সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে হলে প্রয়োজন অসীম শ্রম, অধ্যবসায় আর আত্মবিশ্বাস। দর্শকের ভালোবাসা আর প্রশংসাই এখন তার সেই সাফল্যের সবচেয়ে বড় পুরস্কার।
দূর থেকে তোমাকে এক অজানা ফুল তুমি।